শেখ হাসিনার সরকার, তার প্রমাণ আজকে যখন মানুষ শীতে কাতর, সেই শীত বস্ত্র বিতরণ নিয়ে, শীত বস্ত্র নিয়ে আমাদের কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের বিপ্লবী সভাপতি ইসুফ আলী চৌধুরী সেলিম ভাই, আমাদের কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি সাবেক যুবনেতা শফিউল আজম খান বারকু ভাই, আমাদের কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী যুবলীগের আইকন, কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মনির হোসেন মনির ভাই, হযরতপুর ইউনিয়নের কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের সভাপতি যুবলীগ যুবনেতাদের সাথে নিয়ে হযরতপুর ইউনিয়নে যুবলীগকে পাশে নিয়ে আপনাদের সাথে শীতবস্ত্র বিতরণের যে আয়োজন করেছেন, এর জন্য হযরতপুর কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী যুবলীগের পক্ষ থেকে, হযরতপুর আওয়ামী লীগের পক্ষ থেকে মনির ভাই সহ সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত আছেন হযরতপুর আওয়ামী লীগের সাবেক সভাপতি, কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের সম্মানিত সদস্য হাজী আব্দুল মান্নান ভাই, কলাতিয়া আওয়ামী লীগের বিপ্লবী সভাপতি হাজী আলাউদ্দিন ভাই, কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক জাহাঙ্গীর ভাই, আমাদের মাঝে উপস্থিত আছেন কলাতিয়া আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক আমার বন্ধুবর ইস্তিক আহমেদ রনি, আমাদের মাঝে উপস্থিত আছেন কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগ সাবেক যুবলীগ নেতা নজরুল ইসলাম, আমাদের মাঝে যুবলীগের অন্যতম সদস্য ইস্তেক আহমেদ সুজন, আলমগীর হোসেন এবং প্রভাবশালী সদস্য নাজমুল জাহান নাসির আমাদের মাঝে উপস্থিত আছেন এবং সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আওয়ামী লীগের নেতৃবৃন্দ সবাইকে হযরতপুর আওয়ামী লীগের পক্ষ থেকে, কেরানীগঞ্জ মডেল থানা যুবলীগের পক্ষ থেকে বিপ্লবী অভিনন্দন, সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। এই আপনাদের কনকনা শীতে আপনাদের কথা ভেবে আমাদের বাংলাদেশের প্রধান, বারবার নির্বাচিত প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা অ্যাডভোকেট কামরুল ইসলামের নির্দেশে আমাদের কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের সভাপতি এবং আমাদের যুবলীগের সহ আহ্বায়ক সহ সকল নেতৃবৃন্দ আপনাদের মাঝে অ্যাডভোকেট কামরুল ইসলামের নির্দেশে শীতবস্ত্র নিয়ে উপস্থিত হয়েছেন। আপনারা এই কেন্দ্র থেকে বিপুল ভোটে সবাই উপস্থিত থেকে বিপুল ভোটে বিজয় করেছেন অ্যাডভোকেট কামরুল ইসলামকে। তার সুফল নির্বাচনের এক মাস পার হওয়ার আগে যে আপনারা তার সুফল পেয়েছেন, এর জন্য আপনারা সবাই কি খুশি না? ব্যক্তিগতভাবে খুশি না?
আলহামদুলিল্লাহ।
আপনারা সবাই খুশি তো? আপনাদের মাঝে আমরা উপস্থিত হতে পেরে, আপনাদের শীতবস্ত্র বিতরণ করতে পেরে আমরাও ইনশাল্লাহ আওয়ামী লীগের পক্ষে, আমরাও যারা আওয়ামী লীগের নেতৃবৃন্দ আছি, কর্মীবৃন্দ আছি, সবাই আপনাদের প্রতি ভালোবাসা পেয়ে খুশি আছি। সবাইকে এভাবে আপনারা যদি আগামী দিনে এই উপজেলা নির্বাচনে আমাদের প্রার্থীকে বিজয় করেন, আমরা ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো, ছিলাম, আছি এবং ভবিষ্যতে থাকবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।